England versus South Africa.
এক মাস আগেও ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার কাছে টানা দুই Match হেরে সিরিজ খুইয়েছিল ইংল্যান্ড।
Line from Mulder.
তখন তাদের মুখে লেগেছিল হারের গ্লানি। কিন্তু আজ সেই গ্লানি মুছে দিয়ে তারা লিখল নতুন ইতিহাস। সাউদাম্পটনে শুধু একটি ম্যাচ জেতেনি ইংল্যান্ড, ৫৪ বছরের ওয়ানডে ক্রিকেট ইতিহাসে তারা গড়ল সর্বোচ্চ রানের ব্যবধানে জয়ের রেকর্ড। হারের বৃত্তে বন্দি ইংল্যান্ডের জন্য এটি ছিল শুধু ধবল দোলাই এড়ানোর এক লড়াই। কিন্তু ব্র্যান্ডন ম্যাককালামের শিষ্যরা যেন সেদিন ভিন্ন কোনো মন্ত্রে দীক্ষিত হয়ে মাঠে নেমেছিলেন। ব্যাট হাতে রানের পাহাড় গড়ে আর বল হাতে প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপকে গুঁড়িয়ে দিয়ে তারা দেখালেন কেন তারা বিশ্ব ক্রিকেটের অন্যতম সেরা দল। ম্যাচে টস হেরে ব্যাটিংয়ে নেমেছিল ইংল্যান্ড, কিন্তু তাদের ব্যাটিং দেখে মনে হচ্ছিল প্রতিটি বল যেন তাদের কাছে জয়ের বার্তা নিয়ে আসছে। জো রুট এবং জ্যাকব ব্যাথেলের ব্যাটে যেন আগুন ঝরছিল। দুজনের ব্যাট থেকে এলো অনবদ্য এক সেঞ্চুরি। রুট হাঁকালেন তার ক্যারিয়ারের ১৯তম সেঞ্চুরি আর ব্যাথেল তার প্রথম। তাদের দৃঢ় ব্যাটিংয়ের পর বেন ডাকেট, জস বাটলার এবং উইল জ্যাক্সের ঝড়ো ইনিংসের সুবাদে ইংল্যান্ড নির্ধারিত ৫০ ওভারে ৫ উইকেট হারিয়ে ৪১৪ রানের বিশাল সংগ্রহ দাঁড় করায়। জবাবে ৪১৫ রানের পাহাড় সম লক্ষ্য তাড়া করতে নেমে দক্ষিণ আফ্রিকার ব্যাটিং ছিল যেন এক দুঃস্বপ্নের চিত্রনাট্য। তাদের ব্যাটিং লাইন আপে ধস নামালেন ইংলিশ পেসার জোফরা আর্চার। তার গতির সামনে প্রোটিয়া ব্যাটাররা যেন দাঁড়াতেই পারলেন না, একাই নিলেন ৪টি উইকেট। আর্চারের আগ্রাসী বোলিংয়ে দক্ষিণ আফ্রিকা মাত্র ২০.৫ ওভারে ৭২ রানে অল আউট হয়ে যায়। এর মধ্য দিয়ে ইংল্যান্ডের ঝুলিতে জমা হয় ওয়ানডে ইতিহাসের সর্বোচ্চ ৩৪২ রানের রেকর্ড গড়া যায়। একদিকে যখন ইংলিশরা রেকর্ড বইয়ে নাম তুলছিল, অন্যদিকে দক্ষিণ আফ্রিকার বোলারদের জন্য ছিল এক দুঃস্বপ্নের রাত। কেডি ইউসুফ এবং নান্দ্রে বার্গার দুজনেই নিজেদের ১০ ওভারের কোটায় ৮০ এর বেশি রান বিলিয়ে যেন পরাজয়ের কফিনে শেষ পেরেক ঠুকলেন। এই জয় শুধু একটি রেকর্ড নয়, এটি ইংল্যান্ডের ক্রিকেট ইতিহাসের এক সোনালী মুহূর্ত। একসময় যারা হারের বৃত্তে ঘুরপাক খাচ্ছিল, তারাই আজ বিশ্ব ক্রিকেটের মঞ্চে নিজেদের নতুন করে প্রমাণ করল। এ জয় শুধু একটি ম্যাচের ফল নয়, এটি ইংল্যান্ডের ক্রিকেট ভক্তদের জন্য নতুন এক আশার কাব্য।